আজকে গৌসুল আজম বললে তারা আজকে আমাদেরকে শিরকের ফতোয়া দেয়, অথচ আমার হুজুর সৈয়দনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারা কারা গৌসুল আজম বলছেন দেখেন। শাইখ মুহাক্কিক হযরতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি, জোরে পড়েন মারহাবা। আমার হুজুর তশরিফ ফরমা, হুজুরের সামনে আলোচনা করার আমার কোনো যোগ্যতা নাই, আমি হুজুরকে একটু সবক দিচ্ছি। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি ওনার বিশ্ববিখ্যাত কিতাব আখবারুল আখিয়ার, এই কিতাবের মধ্যে উনি আমার হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গৌসুল আজম, গৌসুস সাকলাইন বলে সম্বোধন করেছেন। জোরে বলেন। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী জিনাকে যদি আপনি অস্বীকার করেন, হাদিসকে অস্বীকার করা হবে। যিনি এই উপমহাদেশের মধ্যে হাদিস এনেছেন তিনি হচ্ছেন হুজুর আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। সকলে পড়েন মারহাবা, আরো জোরে পড়েন মারহাবা। আমার হুজুর আব্দুল কাদের জিলানীকে কারা গৌসুল আজম বলেছেন? 2 নাম্বার শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি, উনি ওনার কিতাবের মধ্যে আমার হুজুর আব্দুল কাদের জিলানীকে গৌসুল আজম বলে সম্বোধন করেছেন। জুড়ে বলেন। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহমতুল্লাহি আলাইহি ওনার লিখিত কিতাব শামায়েলে এমদাদিয়ার মধ্যে আমার হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গৌসুল আজম বলে সম্বোধন করেছেন। জোরে বলেন। হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গৌসুল আজম বললে যদি শিরক হয়, তাহলে তো হুজুর আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহিকে মুশরিক বলতে হবে। হুজুর শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি ওনারা আমার হুজুরকে গৌসুল আজম বলেছেন, ফতোয়া ওনাদের দিকে চলে যাবে। হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহি আলাইহি উনি আমার গৌসে পাককে গৌসুল আজম বলেছেন, ফতোয়া ওনাদের দিকে চলে যাবে। বাবা, এগুলা তো আমাদের ইমামের কথা বললাম, গভীর মনোযোগ। আজকে হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানীকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা যখন গৌসুল আজম বলি, যেই ধরনের মোল্লারা আমাদেরকে শিরকের ট্যাগ লাগায়, আপনি দেখবেন তাদের যারা মুরব্বী আছে, এই মুরব্বীরাও আমার হুজুর আব্দুল কাদের জিলানীকে গৌসুল আজম, গৌসুল সাকলাইন বলে সম্বোধন করেছেন। জুড়ে বলেন। মৌলভী ইসমাইল দেহলভী, নাম কি বলেন না, নাম কি? ওনাকে চিনে না এমন কেউ নাই। ওয়াহাবিদের বড় ইমাম, নাম হচ্ছে ইসমাইল দেহলভী। উনি একটা কিতাব লিখেছেন, ওই কিতাবের নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। উনি ওনার কিতাবের মধ্যে স্বয়ং উনি, যিনি ওয়াহাবিদের অনেক বড় ইমাম, উনি ওনার কিতাবের মধ্যে আমার হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গৌসুস সাকলাইন, শুধু এই জগতের গোস না, সাকলাইন, উভয় জগতের গোস বলে সম্বোধন করেছেন মৌলভী ইসমাইল দেহলভী। জোরে পড়েন মারহাবা, আরো জোরে পড়েন মারহাবা। হুজুর গৌসুল আজমকে আমরা গৌসুল আজম বললে যদি আমাদেরকে শিরকের ট্যাগ খাইতে হয়, আমরা বলবো আমাদের দিকে আসার আগে আপনার মুরব্বিকে আগে মুশরিকের ট্যাগ দেন। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাদের আরেকজন বড় ইমাম, তার নাম হচ্ছে বাবা খলিল আহমদ আম্বেটবি। নাম কি বলেন? খলিল আহমদ আম্বেটবি। সে একটা কিতাব লেখছে, ওই কিতাবের নাম হচ্ছে বারাহিনে কাতিয়া। ওই কিতাবের 91 নাম্বার পৃষ্ঠার মধ্যে সে আমার হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গৌসুল আজম বলে সম্বোধন করেছেন। জুড়ে বলেন। এদিকে ইসমাইল দেহলভী হুজুর আব্দুল কাদের জিলানীকে গৌসুস সাকালাইন বললেন, এদিকে খলিল আহমেদ আম্বেটবি যে ওহাবিদের অনেক বড় ইমাম, যারা আমাদেরকে গৌসুল আজম বলার কারণে বিভিন্ন ট্যাগ লাগায়, তাদের বড় ইমাম, উনি ওনার কিতাব বারাহিনে কাতিয়ার মধ্যে আমার হুজুর আব্দুল কাদের জিলানীকে গৌসুল আজম বলে সম্বোধন করেছেন। জোরে বলেন। তাহলে এবার ফতোয়া দেওয়ার আগে দেখতে হবে সেটা নিজের কাঁধে পড়ে কিনা। কথা কন ঠিকই না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমার ভাই বলেছে আজকে মাজার নিয়ে একটু বলার জন্য। বাবা মাজার নিয়ে আমাদের এত কিছু বলার দরকার নাই, মাজার নিয়ে দলিলও দিতে চাই না। দলিল তো আছে, কারণ আমার নবী হযরত উসমান বিন মাজউন ওনার কবর মোবারক যেন আমরা চিনতে পারি। হাদিসের মধ্যে আসতেছে আমার নবী হযরত উসমান বিন মাজউনের নুরানি কবর শরীফের মধ্যে অনেক বড় একটা পাথর রেখেছেন যেন ওনার কবরটাকে আমরা চিনতে পারি। জোরে বলেন। আজকে মাজার কেন করি? কারণ এই বান্দাটা স্পেশাল, এই বান্দাটাকে আমাদের ফয়েজ দেওয়ার জন্যই আজকে সাধারণ মানুষের কবরের সাথে ফরক করার জন্য আজকে আমার হুজুর আল্লামা হাশেমি হুজুরের এত সুন্দর মাজার। কথা কোন ঠিকই না? মাজারের দলিল দেওয়ার জন্য আমরা বেশি দূর যাইতে হবে না, দলিল একটাই আমাদের যথেষ্ট, সেটা হচ্ছে আমার মদিনার কামলিওয়ালা নবীজির নুরানি রওজা শরীফ এবং মাজার শরীফ। কথা কোন ঠিকই না? দলিল আর দরকার নাই। সেই মদিনাতুল মুনাওয়ারায় আমার নবীর রওজা আছে, মাজার আছে সিদ্দিক আকবরের, মাজার আছে ফারুক আজমের, মাজার আছে উসমান গনি জিন্নুরাইনের, মাজার আছে মাওলা আলী শের খোদার, মাজার আছে ইমামে হাসানের, মাজার আছে ইমামে হুসাইনের, মাজার আছে আমার গৌসে আজম আব্দুল কাদের জিলানের, মাজার আছে আমার খাজা গরিব নওয়াজ, মাজার আছে বারা আউলিয়ার, মাজার আছে আমার শাহজালাল ইয়ামানের। এমনি ভাবে রব্বুল আলামিনের যে সকল মকবুল বান্দারা ছিল তাদের মাজার আছে না নাই? আরো জোরে বলেন, আছে নাই? চট্টলার জমিনে বাবা গৌসুল আজম মাইজভান্ডারীর মাজার আছে। চট্টলার জমিনে আমার হুজুর আল্লামা আমিনুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহির মাজার আছে না নাই? আল্লামা নুরুল ইসলাম হাশিমি হুজুরের মাজার আছে না নাই? আমানত শাহ হুজুরের মাজার, শাহ মোহসেন আলবিয়ার মাজার, বদর শাহর মাজার, বদনা শাহর মাজার, তেমনি ভাবে আল্লাহর যারা হক্কানি বান্দা মাজার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ যে সমস্ত হক্কানি বান্দা আছে দেখবেন তাদের সবার মাজার আছে। মাজার নাই কার? মাজার নাই আবু লাহাবের, মাজার নাই উতবার, মাজার নাই সাইবার। That means যারা যারা দুনিয়ার জমিনে যারা গুস্তাখে রসুল তাদের বাবা মাজার নাই। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে মাজার হচ্ছে মকবুলিয়তের দলিল। কারণ দুনিয়ার জমিনে আজকে বাংলার জমিনে আমাদেরকে দাড়ি রাখাইলেন, বাংলার জমিনে টুপি পরাইলেন, বাংলার জমিনে আমাদের চোখে সুরমা লাগাইলেন, কালিমার পতাকা আমাদেরকে পরিয়েছেন, কালিমা শরীফ পরাইলেন তো আল্লাহর ওলিরা। কথা কোন ঠিকই না?
মাজার আছে বিধায় আজকে বাংলার জমিনে দেখবেন, বাংলা আবহাওয়ার মধ্যে বাংলার জমিনে এইটা হবে, এইটা হবে, ওইটা হবে, কত কিছু হবে, কিন্তু বাংলার জমিনে আযাব আসে না কেন? চট্টগ্রামের দিকে যখন আযাবটা আসতে চায়, বারা আউলিয়া তারা না আছে, তারা বলে আল্লাহ এই জমিনের মধ্যে আপনি আযাব দিয়েন না। জোরে বলেন। সিলেটের জমিনে আসতে চাইলে বাবা শাহজালাল ইয়ামানি সেটাকে বাধা দিয়ে দে, রাজশাহীর জমিনে আসতে চাইলে শাহ মখদুম রূপোশ শাহ সেটাকে বাধা দিয়ে দে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা সৃষ্টি জগতের প্রতিটা কোনায় কোনায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গাউছে পাক থেকে শুরু করে সমস্ত আম্বিয়া কেরামদেরকে ফিট করে রেখেছেন, আমরা যেন দুনিয়ার জমিনটা একটু শান্তিভাবে থাকতে পারি। জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমার হুজুর এসেছেন, আল্লাহ পাক আমার হুজুরের হায়াতের মধ্যে কোটি কোটি বরকত দান করুক, সকলে পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।